হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। যারা একদম বেকার তাদের জন্য মূলত আজ এই ভিডিওটি আমার করা। তারা পুরো ভিডিওটি দেখতে থাকো, পুরো ভিডিওটির সঙ্গে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, এই বর্তমান সময় এবং বর্তমান যুগে কিন্তু অনেকেই রয়েছে একদম বেকার, বাড়িতে বসে ভাবছো কি করবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। বাড়িতে একদম বেকার না বসে থেকে বাড়িতে যদি অল্পটুকু জায়গা থাকে তোমরা করতে পারো একটি ব্রয়লার মুরগির ফার্ম। বাড়িতে একদম বেকার থাকার চেয়ে যদি মাসে 1000 ব্রয়লার পালন করে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হয়, তাহলে আর কোনো কথা নেই। বাড়িতে একটু জায়গা থাকলে তোমরা কিন্তু চাষ করতে পারো ব্রয়লার মুরগি। 1000 ব্রয়লার মুরগি পালন করে কিন্তু মাসে মানুষ 25,000, 30,000, 35,000, 40,000 টাকা পর্যন্ত ইনকাম করছে, যার যেমন ক্যাপাসিটি রয়েছে। কেউ করছে ব্রয়লার মুরগি, কেউ করছে সোনালি মুরগি, কেউ করছে হাঁস, কেউ করছে জিএসটি, কেউ করছে লোকাল। যার যেটা সুবিধা তোমরা কিন্তু করতে পারো চাষ। দেখো, তোমরা যদি কোম্পানি আন্ডারে চাষ করো তাহলে কিন্তু প্রথমে এত খরচা তোমাদের বহন করতে হবে না। কোম্পানি আন্ডারে করলে খাবার, মেডিসিন, বাচ্চা সব কোম্পানি দেবে। তার পাশাপাশি একটি ডক্টর থাকবে, প্রতিদিন ডক্টর এসে দেখবে মুরগি কেমন আছে, কখন কোন মেডিসিন ব্যবহার করতে হবে সেটা ডক্টরই বলে দেবে। এবং নিজস্বভাবে তোমরা যদি পালন করতে চাও অবশ্যই করতে পারো। নিজস্বভাবে পালন করলে খরচা বেশি, ইনকাম বেশি, হেডাক বেশি, রিস্ক বেশি। তাই যাদের মোটামুটি অভিজ্ঞতা রয়েছে, কিছু টাকা পয়সাও রয়েছে, তোমরা কিন্তু নিজস্বভাবে পালন করতে পারো। কারণ নিজস্বভাবে পালন করলে সব খরচা যেমন নিজের বহন করতে হয়, তেমনি লাভের পরিমাণটাও কিন্তু বেশি থাকে। তাই যারা একদম বেকার তারা কিন্তু ব্রয়লার মুরগি পালন করতে পারো। আমি প্রতি ভিডিওতে বলে থাকি, আমার এই চ্যানেলটি মূলত মুরগি চাষ এবং মুরগির খামার ভাইদের জন্য। প্রতিনিয়ত আমরা মুরগি চাষি বিষয় নিয়ে আমরা ভিডিও করে থাকি। মুরগির কোন সমস্যা হলে কোন মেডিসিন ব্যবহার করতে হয়, মুরগি কিভাবে পালন করতে হয়, বিস্তারিত মুরগি পালনের ক্ষেত্রেই আমাদের এই চ্যানেল। তাই আমাদের এই চ্যানেলটি যারা মুরগি চাষ করতে চাও এবং মুরগি চাষ করো, আমাদের চ্যানেলের সাথে এবং পাশে থেকে আমাদের ভিডিওগুলো তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। এবং কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি শুধুমাত্র যারা বেকার রয়েছে তাদের জন্য কয়েকটি কথা বলার ছিল, তাই আজকের এই ভিডিওটি মূলত করা।
কোনো বিষয়ে যদি তোমাদের ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।